আসসালামু আলাইকুম। তৈরি করছি তিল্লি ভাজা। তিল্লিগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে পছন্দ অনুযায়ী পিসেস করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন গরুর মাংসের মশলা, 1.5 টেবিল স্পুন আদা এবং রসুন পেস্ট, মরিচের গুঁড়া অ্যাড করছি 1 টেবিল স্পুন। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। লেবু অ্যাড করে দিচ্ছি এখানে একটি লেবুকে 4 ভাগ করে 3 ভাগ লেবু অ্যাড করছি। আপনাদের লেবু যদি বেশি টক হয় সেক্ষেত্রে কম ইউজ করবেন, আর কম টক হলে 3 ভাগ দিয়ে এখন এখানে সবগুলো মশলাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং মিক্স করে আধা ঘন্টা মতো মেরিনেটে রেখে দিব। আপনাদের যদি সময় বেশি থাকে তাহলে মেরিনেশন করে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে ভাজার আগ দিয়ে বের করে fry করে নিতে পারেন। চুলায় একটি fry প্যান দিয়ে একদম লো হিটে fry প্যানটাকে ভালোভাবে সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে এখন ম্যারিনেট করে রাখা তিল্লিগুলোকে অ্যাড করে দিচ্ছি এবং ফুল রান্নায় চুলোর আঁচ কিন্তু একদম লোতে থাকবে। এ পর্যায়ে সবগুলো অ্যাড করা হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ওয়েট করব কিছুক্ষণ। আমি যে রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি সেম রেসিপি ফলো করে তিল্লি ভাজা করলে কিন্তু তিল্লির যে একটা স্মেলের জন্য অনেকে খেতে পারে না, সেই স্মেলটা কিন্তু আর পাবেন না ইনশাল্লাহ। তিল্লি ম্যারিনেট করার সময় অবশ্যই লেবুর রস ইউজ করতে হবে। লেবুর রস যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ভিনেগার ইউজ করতে পারেন। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি এবং ঢাকনা উঠানোর পরে দেখতে পাচ্ছেন যে তিল্লি থেকেই পানি ছেড়েছে। যে মশলাগুলো ছিল সেই মশলাগুলোকে আমি এখন দিয়ে দিলাম fry প্যানে এবং ভালোভাবে একটু মিক্স করে নিলাম। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিয়েছি এবং যেহেতু মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে তিল্লির এক সাইড কিন্তু হালকা ডার্ক ব্ল্যাক হয়েছে। যেহেতু এক সাইড হালকা ডার্ক ব্ল্যাক হয়েছে সেই সাইডটা আমি উল্টিয়ে অপর সাইডে দিয়ে দিচ্ছি এবং আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিব এবং ঢাকনা তুলে একটু পর চেক করব। এভাবে প্রসেসটা ফলো করে সম্পূর্ণ তিল্লিগুলোকে লো ফ্লেমে ভালোভাবে fry করে নেব। সম্পূর্ণ সাইডগুলোকে, যে সাইড হবে অপর সাইড উল্টে দিয়ে আবার ভালোভাবে লো ফ্লেমে fry করে নিতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণে আমি সয়াবিন তেল অ্যাড করে দিলাম, যেহেতু আমি প্রথমেই অল্প পরিমাণে তেল অ্যাড করেছিলাম। একটু ভালোভাবে তেলগুলোকে সব জায়গায় মিক্স করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এবং কিভাবে তিল্লি পরিষ্কার করতে হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তিল্লি ভাজাতে অ্যাডিশনাল কোনো পানি ইউজ করা যাবে না। এখানে তিল্লি ভাজার সময় যে তিল্লি থেকে পানি উঠবে সেই পানিতে তিল্লিটাকে ভালোভাবে সুসিদ্ধ করে নিতে হবে এবং লো ফ্লেমে তিল্লিটাকে fry করে নিতে হবে। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। সামনে যেহেতু পবিত্র ঈদুল আজহা, আপনারা কিন্তু ঈদুল আজহায় এই দুর্দান্ত রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস যারা আপনারা এখনও ট্রাই করেননি তাদের কাছে খুব বেশি ভালো লাগবে এবং যারা ট্রাই করেছেন তারা তো আসলে জানেনই যে এটার স্বাদ কতটা দুর্দান্ত হয়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। এই পর্যায়ে আপনারা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ অ্যাড করতে পারেন যদি আপনারা পছন্দ করেন তাহলে। আর আমি পছন্দ করি না দেখে আমি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ অ্যাড করিনি। এটা শুধুই এভাবে খেতেই অনেক টেস্টি হয়। এই দুর্দান্ত রেসিপিটি দিয়ে আপনি অনায়াসে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনারা সেম প্রসেস ফলো করেন। কিছুক্ষণ পরে আবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে কমপ্লিট হয়ে গিয়েছে তিল্লি fry করা এবং মশলাগুলো খেতে এত টেস্টি হয় মাশাল্লাহ। আপনারা সেম প্রসেস ফলো করে ট্রাই করবেন। সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আপনাদের সবার ঈদুল আজহা খুব ভালোভাবে কাটুক সেই প্রত্যাশা করি। আজ আর নয়, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।